সুপ্রভাত সবাইকে, আমার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই ভ্লগটা তারাপীঠে যাওয়ার ভ্লগ। হ্যাঁ, আজকে আমরা তারাপীঠে যাচ্ছি। দাদা বৌদি সবাই হই হুল্লোড় করতে করতে যাচ্ছি, সেটাই তোমাদেরকে আমি আজকে শেয়ার করব এই ভ্লগের মাধ্যমে। তো চলো দেখি আমরা আজকে কি কি করছি। এখন আমি যাচ্ছি পেট্রোল পাম্প। পেট্রোল পাম্পেই সবাই দাঁড়িয়ে রয়েছে, গড়িয়ার জোড়া পেট্রোল পাম্প। ওখান থেকে মিট আপ করে দেন আমরা যাব।
জয় তারা জয় তারা বল জয়
জয়, নাচ করো, নাচ করো।
জয় তারা জয় তারা বল জয় মা জয় তারা। জয় তারা জয় তারা বল জয় মা জয় তারা।
তোমরা দেখতেই পেলে মা তারাকে স্মরণ করতে করতে আমরা সবাই বেরিয়ে পড়েছি। বেশ আমরা হই হুল্লোড় করতে করতে অনেকটা পথ পেরিয়ে চলে এসেছি। এখন আমরা আছি হুগলি সেতুতে। তো হুগলি সেতুর থেকে এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। বেশ অনেকটা পথ পেরিয়ে তারপরে চলে এসেছি হিন্দুস্তান ধাবা। প্রত্যেক বছর আমরা এখানটায় দাঁড়াই, প্রতি বছরই আমরা এখানে লাঞ্চটা কমপ্লিট করে তারপরে তারাপীঠের উদ্দেশ্যে রওনা দিই। এখানকার ফুড কোয়ালিটি সত্যিই ভালো।
এই দেখো দেবস্মিতা চলে এসছে আমার কাছে। ও আর আমি থাকলে আর কিছুই দরকার নেই, দুজনে হই হুল্লোড় করতে করতে, গল্প করতে করতে, নাচ করতে করতে, ফটো তুলতে তুলতে আমাদের রাস্তাগুলো এইভাবেই কমপ্লিট হচ্ছে। তো চলো আগে লাঞ্চটা করে নিই, তারপরে দেখা হচ্ছে। আস্তে ঘুরাবে, খেয়েছি।
এই বেলা বেলা বেলা, আমরা সবাই বেলা। Back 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 back. হ্যাঁ দেবো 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 দেবো, ওই ওই যে দিয়ে।
হিন্দুস্তান ধাবায় দাঁড়িয়েছিলাম ওখানে লাঞ্চের জন্য। তো আমাদের এখন লাঞ্চ কমপ্লিট, সবাই রওনা দিয়ে দিয়েছি, এখন রাস্তায় রয়েছি। পাশে আমার চলে এসেছে আমার পার্টনার দেবস্মিতা। তো চলো এখন অনেকটা পথ যেতে হবে, আপাতত রাখছি। এই দেখো এই একটা ট্রাভেলার, আরও একটা রয়েছে, আর আমরা একটাতে রয়েছি। সবাই লাঞ্চ করে ভাত ঘুম দিচ্ছে। তো চলো কিছুক্ষণ পর আবার দেখা হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে আপডেট দেবো। কালকে মা তারাকে পুজো দিতে যাবো, তো ওটা একটা আলাদা একটা ব্লগ হবে। তো আপাতত চলো দেখতে থাকো কি করছি না করছি।
Fire went out, lights went down. When you feel lost in your shadow, don't feel alone, don't scream so loud. We are living in this cruel world. Broken but strong, gotta move on. You're not a bakery of life. Equip my soul, find the real gold. I'll fulfill what I
অবশেষে পৌঁছালাম তারাপীঠ। এখন যাচ্ছি হোটেলে। আমাদের হোটেল আগের থেকেই বুক করা থাকে, শুধু আমাদের পৌঁছানোর অপেক্ষায়। তো চলে এসছি হোটেলের সামনে। চলো রুমে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। ভীষণ টায়ার্ড, তো আগে আমি রুমে যাই। রুমে গিয়ে রুমটা কীরকম কি, প্রত্যেক বছরই যেহেতু জানো তো তাও আর একবার তোমাদেরকে দেখাবো, দেখিয়ে ভ্লগটা শেষ করব। তো চলো আগে রুমে যাই, তারপরে কথা হচ্ছে। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই জাস্ট রুম পেলাম, এই যে একদম king size bed, balcony room. যেহেতু আমি মামি মাসি রুম শেয়ার করব, তো রুমটা বেশ ভালোই বড় আছে। তো তোমাদের দেখিয়ে দিই বাইরের ভিউটা। এই যে এখান থেকে ব্যালকনি, এখন আর গেলাম না। এই যে পুরো রুমটা আমি জাস্ট এখন দেখিয়ে দিচ্ছি, কারণ পরে মেসি হয়ে যাবে। এখানে জাস্ট লাগেজগুলো রাখা আছে। এখানে হোটেলের যে গ্লাসগুলো দেয়। এই যে বেডটা বেশ ভালো বড়। আর এখানে এরকম টিভি আছে, টিভি তো দেখবো না। আর এই যে আমি, চলো ফ্রেশ হয়ে নি, আবার কালকে কথা হচ্ছে। আজকের মতন ভ্লগটা আমি এখানে শেষ করলাম। তো যদি কিচ্ছু ভালো লাগে এই জার্নিটা, তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। অনেক দিন পর আবার ভ্লগ করছি অনেকটা আশা নিয়ে, তো একটু যদি সাবস্ক্রাইব করে দাও তাহলে আরও একটু চেষ্টা করব আসার। সাবস্ক্রাইবের সাথে কিন্তু বেল আইকনটাও প্রেস করে দেবে, আর হচ্ছে একটু ছোট্ট লাইক আর comment. বাই।